চিকেন স্যুপ বলেন বা ভেজিটেবল স্যুপ বলেন, আমার তো সব ধরনের স্যুপ খেতে খুবই ভালো লাগে। শুধু আমার কেন, প্রত্যেকেরই ভালো লাগে। আর তাছাড়া কি বলুন তো, সিজন চেঞ্জ হলেই বাচ্চাদের ঠান্ডা, জ্বর, কাশি শুরু হয়ে যায়। তো ওই সময় যদি আমরা এই ধরনের স্যুপ মানে চিকেন স্যুপ বা ভেজিটেবল স্যুপ যদি তৈরি করে দিই, তাহলে কিন্তু এটা ওদের শরীরের পক্ষে অনেক ভালো। আর এমনিতেও শীতকালে কিন্তু আমরা প্রায়শই এই স্যুপ খেয়ে থাকি, খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি আজকে চিকেন স্যুপ তৈরি করছি। আর আমি এখানে হাড়যুক্ত মাংস নিয়েছি আর দুই ধরনের সবজি নিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনটা সামান্য নিয়েছি আর একটা পেঁয়াজের হাফটা অংশ নিয়েছি। তো একটা কড়াইয়ে আমি তেল দিলাম, তেলে একটু সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল বা বাটার দিতে পারেন। আচ্ছা, এরপর সবজিগুলোকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। এই মুহূর্তে লবণটা একটু কম দেবেন, কারণ পরবর্তীতে সস অ্যাড করা হবে তো। তো লবণ দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম আর মাংসগুলোকে দিয়ে দিলাম। তো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজবো না, উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজার পরেই আমি এর মধ্যে পানি অ্যাড করব। আচ্ছা, এখানে আমি সবজি বলতে দিয়েছি বরবটি, বরবটিটাকে মিহি করে কুচি করে নিয়েছি আর গাজর। তো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আমি এখানে 4.5 কাপ মতো পানি অ্যাড করলাম, তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ ফুটতে থাকুক। আমি এখানে একটা ডিম গুলে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি আর 1.5 টেবিল চামচ মতো, আর পানি দিলাম। ভালো মতো করে গুলে এটাকে সাইড করে রেখে দিতে হবে, যখন লাগবে পরবর্তীতে তখন দেওয়া যাবে। তো আমি এখানে 3 ধরনের সস নিয়েছি, চিলি সস, টমেটো সস আর হচ্ছে সয়া সস। তো আপনাদের কাছে আরও যদি অন্যান্য সস থেকে থাকে তো যোগ করে দিতে পারেন। আমি তো এই 3 ধরনেরই দিচ্ছি, কারণ 3 ধরনেরই আছে বাড়িতে। আচ্ছা, আমি এখানে 20 থেকে 25 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি মাংসটাকে। তো মাঝে মাঝে একটু নেড়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও কিন্তু মাংসটা সিদ্ধ করতে পারেন, মানে সবজি মাংস একসঙ্গে। আর মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হলে তবেই কিন্তু এই চিকেন স্যুপটা খেতে অসম্ভব ভালো লাগে। মাংস একটু কাঁচা কাঁচা অবস্থা বা একটু শক্ত শক্ত অবস্থায় থাকলে না খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ঝুরু ঝুরু করে নিচ্ছি। তো এই যে ঘাড়টাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো প্রথম গরম ছিল বলে আমি কাঁটা চামচ দিয়ে এটাকে করে নিচ্ছি। তো এই তো সমস্ত কিছু ঝুড়ো করা হয়ে গেল, মাংসের ঝুড়ো করা হয়ে গেল। তো এটাকে আমি এখন এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি বা স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দেব একটা লঙ্কা আমি কুচি কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি করে নিয়েছি। দিলাম চিলি সস, এরপর দিচ্ছি সয়া সস, তারপর দেব টমেটো সস। মানে সসগুলোকে এরপর মানে পরপর দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পর এরপর আমি সেই কর্নফ্লাওয়ার মেশানো পানিটা অ্যাড করছি। আর এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে এই যে স্যুপের যে ঘনত্বটা না, ওটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, তো এই কারণেই কিন্তু দেওয়া হয়। আচ্ছা, এবার লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ডিম। আর এই ডিম গোলাটা যখন দেবেন তখন অবশ্যই কিন্তু চামচটা অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু ডিমের একটা দলা বেঁধে যেতে পারে। তো এই যে আমি এই ডিমটা ঢেলে দিলাম এবং অনবরত নাড়তে থাকলাম। এরপর এর ঘনত্বটা দেখুন একদম পারফেক্ট। আমি আরও 5 মিনিট মতো এটাকে ফোটাবো, তারপর এটাকে নামিয়ে নেব। তো অবশ্যই এটা চেক করে নেবেন নুন আর ঠিক আছে কিনা, নুন ঝাল ঠিক আছে কিনা। তো আমার সামান্য লবণ এবং একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর গোলমরিচের গুঁড়ো যত একটু বেশি পড়লে কিন্তু বেশি ভালো লাগে। তো শেষের দিকে আমি দিচ্ছি মাছের মশলা। মানে আমি মাছের মশলা কিছুদিন আগে দেখবেন আমি শেয়ার করেছিলাম মাছের মশলা কীভাবে তৈরি করতে হয়, তো সেই মাছের মশলাটাই আমি দিচ্ছি এখানে। আর এই মশলাটা দেওয়ার পর কিন্তু স্যুপের স্বাদ কিন্তু অসম্ভবভাবে বেড়ে গেছিলো, খুবই ভালো লাগছিল খেতে। আর এই তো এর ঘনত্বটা একদম পারফেক্ট। এবার এটা বন্ধ করে, গ্যাস ওভেনটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। তো আমি একটা বাটিতে এটাকে তুলে নিচ্ছি। আর এটা খেতে অসম্ভব টেস্ট হয়েছিল। বাড়িতে যদি আপনারা একদিন বানান তাহলে আমি বলবো বাজার থেকে কোনো দিনই আপনারা কিনে খাবেন না, এতটাই টেস্ট হয়েছিল।